আজকে কই চলিয়েছি, কই চলিয়েছি আজকে বালা করে দেখছেন নি আপনারা? মানে এত টেস্টি, এত মজার, এত সুস্বাদু, এত সুন্দর একটা হালিম খাইতাম চলিয়েছি ইয়ানো, বুঝছেন না? তো মানে কেমনে বুঝাইতে আইসালা কোবা কোনো কথা না, সিফাটা দিছি এক কর এক কর এক সিফাটা দিছি যাক কোবাইলা কোনো কথা চলতো না। জীবন আছে যতদিন খাই যাবো ততদিন ঠিক আছে নি, এমন খানা খাইম এক লেটে যাইম, কোনো কথা নাই, এমন খানা খাইম হুরা লেটে যাইম। আর আপনারা কি চাইতেন আছেন? কি আপনারা কি খানার ভিডিও কি নতুন নি চাইতেন আছেন ইয়ানো? হ্যাঁ, আপনারা কি খান বুঝলাম না, আপনারা কি রুচি টুচি নাইনি? খাইবেন ইচ্ছা ঘুরে খাইবেন, পুরো কোবাই আলাইবেন, খাইতে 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 গাব গম করে খাইবেন, এমন খানা খাইবেন একার হুরা লেটাই যাইবেন, বুঝছেন নি? কোনো কথা চলতো না, গাম গুম করে এমন খানা খাইবেন হুরা লেটাই যাইবেন, বুঝছেন নি? মানে ঢাকার তাই বাই তাই ওনার হরে আছে না, সরাই পাড়া কইতে আছে মারুফ ল আজকে এক জায়গাতে যাইম, কোন জায়গাতে যাইব? কইতে আছে হাজিগঞ্জ যাইব। বালা কথা, হাজিগঞ্জ যাইবি তো ল হায়। ও মা, হাজিগঞ্জ যাওয়ানোর হরে তো ভাইলেট হয়েছে দিয়ে আরো লই গেছে কোন এক দোকানের ভিতরে। এই দোকান আইনের হরে মামুরে কইতেছে মামু দুজনে মিলে ঢুকছি, অনে ইয়া আঙ্গু দুজনে দুই প্লেট মারেন, আর বালাবুড়া কি আছে একটু সাইজ হতে দিয়ে না, আর ওই বন্ধু মারুফে আইছিল ইয়াতে ঢাকাতে, বুঝছেন নি, হেতারে একটু বালা চালা দিয়েন। ও মা রে, খালি কাল মামু কয় বাগিনা নি রে, টেনশন নিস না তোরা, খালি কাল বই যা, টেবিলের ফ্ল্যাট I বই যা, কোনো টেনশন না, আগে তো রেস্ট লইলো। ওরে আল্লাহ, মামু আঙ্গুরে কি কয় জানেন নি? কয় কি রে গ্যাস্ট্রিকের ট্যাবলেট টুবলেট খাইয়েছে তে? ও আই কয় কি তার আঙ্গ তো গ্যাসের সমস্যা আল্লাহ দিলে নাই, মামু সুস্থই আছে। ও হ্যাঁ তো কয় না, আরে এন ঢুকোনোর আগে অন্তত গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইয়ে, গ্যাস্ট্রিকের ট্যাবলেট না খাইয়ে দিলে বাকি না বেশি একটা খাইতে পারবি না, আর কমাইতে পারতি না, বুঝছেন নি? আর হিসমির দিকে চাই না বাবুরে, সেদিনকে গ্যাস্ট্রিকের ট্যাবলেট ওকে খাইয়া লাইছে, বুঝছেন নি? তো যাই হোক, ওই 20 এমজি না 40 এমজি ওকে মারি দিছি আর কি, বুঝছেন নি? গ্যাস্ট্রিক ট্যাবলেট খাইয়ে বাইরে জায়গাত বই গেছি, আর কোবান শুরু করে দিছে, কোনো কথা নাই। বাইরে মনে হয় 10টা মিনিটের ভিতরে মামু খালি কাল ইয়ানো আছে না আঙ্গুর ওই হালিম মারি দিছে, বুঝছেন নি? হালিমার এত সুন্দর হার, ওরে আল্লাহ রে, মানে কি কইম আপনাকে, এই যে আবাসি ফেতাম আছে, বুঝছেন নি? আর ইয়ানা আনলিমিটেড হয়েছে, ডাইল ডুল দেওয়ানোর ব্যবস্থা আছে, এটা কোনো সমস্যা না। তবে হাড় যেটা দিবে ওটা একবারে, বুঝছেন নি? তবে হাড় ভাই যেটা দিছে রে ভাই, মানে একবারে হাত দিছে, ওই হাড়ও শেষ করতে পারতেছি না, মানে কি কইতে মানা করে, ডাইল ডুল সব লাটাই আলাইতাম আছি খাইটাই, বুঝছেন নি? কিন্তু হাড় বাবু রে এত সহজ সাথে খানা শেষ হয় না, বুঝছেন নি? এই হলো অবস্থা। তো যাই হোক, এই যে হাড়টা তুলছে, বাইরে কামড় লগে রে বাইরে কলজা উড়ে শান্তি, আর দাঁড়ির ভিতরে কি লেখায় ওই ডাইলেট লাগে যায়, বুঝছেন নি? খালি দাঁড়ির লগে মুখের লগে গাল সবার লগে আর কি ডাইলেটি লাগে যায়, এই অবস্থা। হ্যাঁ, তো যাই হোক, এই আপনার এই যে হাড়ে ডিনের ভিতরে এত সুন্দর এত মজার, এই যে আপনার ওই যে এই আরে দূর রাবারের ইয়া গোস্তটি আছে না মাংসটি, ওরে মাবুদ, এত মজা, এত টেস্ট, এত অসাধারণ, মানে কেমনে বুঝাইতাম, কারণ হুরা কলজা হুরা ঠান্ডা, বুঝছেন নি? আর গেছিলাম গত বছর শীতকাল দিন, হ্যাঁ, ওরে মাবুদ, এই শীতের ভিতরে দিয়ে হালিম হয়েছে গরম, হ্যাঁ, এক কিনার দিকে হালিম গরম, আরেক দিক দিয়ে মরিচ বাড়াই দিয়েছে। মামুরে কইলাম মামু জাল টাল আসেনি? কই টেনশন নিস না, দিতাম আছে বাড়াই, শীতকালের দিন তো টেনশন নিস না। ওরে আল্লাহর সৌমন আগে দিয়েছে না, এত হানি আনা শুরু হচ্ছে, কোনো হানি টানি নাই, শুধু কোবাইম আজকে। আজকের টার্গেট হলো এমন খানা খাবাই, মানে আর খাবাইম না, সরাই পারেও খাবাইছি মেলা খানা, আইনি যে এমন খানা খাইছি দুনুকা মিলি পুরা লেডাই গেছে, বুঝছেন নি? খানা খাইতে হবে এইভাবে, কোনো কথা নাই, জীবন আছে যতদিন খাই যাবো ততদিন, ঠিক আছে না? এই বয়স হচ্ছে কি খানার বয়স, খাইতে খাইতে দরকার হয় কি লেডাই যাই, কি লেডাই যাই, গাম গুম করে দুনুকা মিলি ইচ্ছে করে খালি লেবু মারতাম আসি আর খাইতাম আসি, লেবু মারতাম আসি আর খাইতাম আসি, কোনো কথা নাই। আর আপনারা তো দেখতেন না, হে আড্ডার ভিতরে বাইরে এত মজার স্বাদ রে ভাই, মানে কি বুঝাইতাম কন, মানে কেমনে বুঝাইতাম রান্না করে কন, আরে মানে কি কইতাম বাড়ি, মানে জিরফা দিয়ে হানি হরে যাইতেছে, বুঝছেন, মুখ দিয়ে মুখ ভরে হানি এই লাগে যায়, এ মন চাও না আবার খাই মন, মানে কি কইতাম এত টেস্টি এত স্বাদ, মামি মানে কি কইতাম মামু কি দিছে আল্লাহ ফাঁকে যে, মানে তারা যে কি রহমত দিছে, মানে বলি বুঝাইতে পারতাম না, বুঝছেন। যাই হোক, ইয়ানা ময় মশলা সব কিছু মিলে খুব ভালো, মানে ফ্রেশ রান্না বান্না যা আছে সব কিছু খুবই সুন্দর, বুঝছেন নি? এত সুন্দর মানে বলার বাইরে আর কি, চমৎকার, খাইতে খাইতে অবস্থা খারাপ, বুঝছেন নি? মন চাইছে প্রত্যেক দিন আছে না দিনে 10 বেলা করে এটি খাইতে পারি কি, বুঝছেন নি? হালিম এটি এত মজার হালিম, মানে বলার বাইরে আর কি। যাই হোক, বেশি আর তেল মারানোর দরকার না, নাইলে আবার মামু আবার দেখা গেছে তাইলার উঠে যাইবে আর কি, এই আর কি। ওমা, আপনি ভিডিও দেখতেন আছেন অন্য দেন, আর ইউটিউবের চ্যানেল তো আপনি ভিডিও দেন, আপনি অন্য ভিডিও দিয়ে সাবস্ক্রাইব করেন না। কিউ আপনি যে ভিডিও দেখেন ফেসবুকে, তো অন্য তো ভিডিওকে শেয়ার করলেন না, ওরে ওরে এত লাভ রিক বা হারিক কিছু দেন। আরে বাবু, ওকে রিয়েক্ট দেন, ওকে কমেন্ট করেন, মন্তব্য করেন, ভিডিওটা শেয়ার করে দেন রে ভাই। কি এত শেয়ার করেন না কা, কি সমস্যা, কষ্ট হয়? হালিম খান।